পটুয়াখালীর লাউকাঠি ইউনিয়নে চার বছর ধরে মুরগির খোপে আশ্রয় দিয়েছে বৃদ্ধা মাকে সন্তানেরা।
কেডা দেয় সিদ্ধার্থ?
যে মা বাড়ি বাড়ি ভিক্ষা করে সন্তানদের মানুষ করেছেন, সেই সন্তানেরাই চার বছর ধরে মুরগির খোপে আশ্রয় দিয়েছে তার বৃদ্ধা মাকে।
সিদ্ধার্থ কেডা চাচা?
বৃষ্টির পানিতে ভিজে যাওয়া এই অস্বাস্থ্যকর পরিবেশই চারটি বছর কাটাচ্ছেন অসহায় মা। ছোট্ট এই ঘরে দাঁড়ানো না গেলেও বসে চেয়ে থাকে সন্তানের ঘরের দিকে অসহায় মা। এক মুঠো খাবারের জন্য ছটফট করতে থাকে ক্ষুধার জ্বালা। সন্তান থাকার পরেও বৃদ্ধা মায়ের দেখাশোনা করার কেউ না থাকায় চলতে হয় একার পথ।
কেডা দেয় সিদ্ধার্থ? সিদ্ধার্থ কেডা চাচা?
সম্প্রতি কিছুদিন আগে গোসল করতে গিয়ে ভেঙে যায় হাত ও ফেটে যায় কপাল। সম্প্রতি বন্যার পানিতে থই থই করছে বৃদ্ধা মায়ের আশপাশ। এ যেন তার ভিতরে একটি আতঙ্ক কাজ করছে।